মুকাররানিনা ফিল আসফাদ। অপরাধীদেরকে আপনি দেখবেন তাদেরকে বেরি পরানো হয়েছে, নাউজুবিল্লাহ। অপরাধীদেরকে বেরি পরানো অবস্থায় আপনি দেখবেন। সারাবিলুহুম মিন কাতিরান, অপরাধীদের পোশাকগুলা দেখবেন আল কাতরার পোশাক। কিসের পোশাক? আল কাতরা। ওয়াতাগশা উজুহাহুমুন নার, অপরাধীদের চেহারাগুলা জাহান্নামের আগুন ঢেকে ফেলবে, আচ্ছন্ন করে ফেলবে, আগুনের মধ্যে তাদের চেহারাগুলো থাকবে, নাউজুবিল্লাহ। তো এটা আল্লাহ বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, আপনার কাছে কি ওই দিনের সংবাদ এসেছে যেই দিন সব কিছুকে আচ্ছন্ন করে ফেলবে? আমার দিকে একটু তাকায় ভালো করে বুঝেন, মানে চারদিক অবস্থা ভয়াবহ অবস্থা, হায় হায় কি হবে না হবে, এই যে একটা পেরেশানি, এই যে একটা অবস্থা, এই অবস্থাটাকে গাশিয়া বলা হয়। কি হবে না হবে, কয় অন্ধকার হয়ে যাবে, কয় কিছুই দেখতে পায় না, মানে হলো এমন বিপদ যেই বিপদে তার কিভাবে মুক্তি হবে এই চিন্তায় মনে হবে চারদিক অন্ধকার। বলে না অনেক সময়, কয় এখন তার অবস্থা হলো চার সামনে পিছনে সব অন্ধকার। আসলে অন্ধকার না, দিনের বেলায় অন্ধকার, মানে বিপদে আছে। কিসে আছে? বিপদে। এই জন্য বলা হয়েছে অন্ধকার। সূরা দাহার বা সূরা ইনসানের 7 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ায়াখাফুনা ইয়াওমান কানা শাররুহু মুস্তাতীরা। আল্লাহ বলেন কিয়ামত দিনের যে খারাপিটা, যে ভয়াবহ অবস্থাটা, তোমরা কি মনে করছো একদিকে? আল্লাহ বলে না, পুরা কিয়ামতের ময়দানের চারদিকে বিস্তৃত হয়ে থাকবে, চারদিকে শুধু খারাপই আর খারাপই দেখা যাবে। ভয়ঙ্কর অবস্থা। কেমন ভয়ঙ্কর অবস্থা? সূরা হজের 1 নম্বর 2 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহান নাসু তাকু রাব্বাকুম ইন্না জালজালাতাস সাআতি শাইউন আযীম। হে মানুষ, তোমরা তোমাদের রবকে ভয় করো। কিয়ামতের প্রঙ্কন, কিয়ামতের প্রকম্পন, এটা খুব ভয়ঙ্কর একটা ব্যাপার। তো আল্লাহ বলেন কেমন ভয়ঙ্কর? ইয়াউমা তারাউনাহা তাজহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত, যেদিন দুগ্ধ দানকারিনী মা তার দুধের শিশুকে ভুলে যাবে, এমন ভয়াবহ অবস্থা হবে। দুধ পান করায় যেই মা তার সন্তানকে দুনিয়াতে কখনো ভুলে? যতবার চিৎকার দেয়, চিৎকার দিতে দেরি, ঘুম ভাঙতে দেরি হয় না মার, ততবার দুধ পান করায়, একবারও বিরক্ত হয় না। আল্লাহ বলেন দুগ্ধ দানকারিনী মা, দুগ্ধ দানকারিনী নারী তার দুধের শিশু সব ভুলে যাবে।
হামলিন হামলাহা, গর্ভধারিণী নারী তার গর্ভস্থিত সন্তানকে এই ভয়াবহতা দেখা এমনি প্রসব করে ফেলবে। দাত্রী মা ওই সন্তান বের করতে হবে না, সিজারের প্রয়োজন হবে না, ভয়াবহ অবস্থা দেখেই সন্তান প্রসব হয়ে যাবে। আল্লাহ হেফাজত করেন। আপনি দেখবেন মানুষগুলা মাতাল। ওয়ামা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। আসলে তারা মাতাল না, বাকি দেখলে মনে হবে মাতাল, আসলে মাতাল না। আসল কি জানেন নবী? আল্লাহর আযাবটাই ভয়ঙ্কর। এই ভয়াবহতায় মানুষগুলারে দেখলে মাতাল মনে হবে, কিন্তু তারা মাতাল না। আল্লাহ আমাদের সকলকে কিয়ামতের ওই বিভীষিকাময় মুহূর্ত থেকে হেফাজত করে আরশের ছায়া যেন আল্লাহ আমাদেরকে জায়গা দিয়ে দেয়। তো আল্লাহ বলেন, হাল আতাকা হাদিসুল গাশিয়া, নবী আপনার কাছে কি এসেছে ওই দিনের সংবাদ যেই দিন সব কিছুকে আচ্ছন্ন করে ফেলবে? এখন আসেন পরের আয়াত, wujuহু ইয়াউমাইযিন খাশিআ। wujuহুন, দুই জবর দুই জের দুই পেশকে কি বলে? হ্যাঁ বলে না, কি বলে? wujuহুন। এই হুনের উপরে দুই পেশ না, এই দুই পেশ তানবিন, এই তানবিন লিত্তাকসির, আধিক্যতা বোঝানোর জন্য আসছে wujuহুন। এই wujuহুন মানে বহু চেহারা সেদিন অবনমিত থাকবে, ভয়ে নিচের দিকে তাকায়া থাকবে, নাউজুবিল্লাহ, ভয়ে সব। সূরা তাহার 108 নম্বর আয়াতে দেখেন আল্লাহ কি বলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইযি ইয়াত্তাবিউনা আদ-দাইয়া লা ইওয়াজা লাহ ওয়া খাশাতিল আসওয়াতু লির-রহমান ফালা তাসমাউ ইল্লা হামসা। এ আমাকে দুইজনের দিকে সবাই তাকায় একটু, হ্যাঁ আপনি রেডি থাকেন। দেখেন কি কয় আল্লাহ সূরা তাহার 108 নম্বর আয়াতে, সেদিন মানুষ একজন আহ্বানকারী ডাক দিবে, এদিকে আসো, তো সবাই যাবে, কেউ এদিক সেদিক হবে না ডাক দিলে। মুয়াজ্জিন বারবার বলে হাইয়া আলা সালাহ হাইয়া আলাল ফালা, তাও যান না। সেদিন এদিক সেদিক হবে না, ডাক দিবে সব রেডি। এ কি হলো কি হইল? ফালা, দেখেন কি কয় আল্লাহ, ওয়া খাশাতিল আসওয়াতু লির রহমান, রহমানের সামনে সবার আওয়াজগুলো নিচু হয়ে যাবে, সব চুপচাপ, একদম সব, কোনো কথা নাই। ফালা তাসমাউ ইল্লা হামসা, মৃদু আওয়াজ থাকবে। দেখেন দুইজন আমরা, এই কি হয়েছে রে, কোনো সমস্যা? মানে একজন আরেকজনের চুপ, কি কোনো সমস্যা নাকি? ওস্তাদের কাছে বিপদে পড়ছি, হুজুর বেত নিয়ে দাঁড়ায় আছে, এই হুজুর বেত নিয়ে দাঁড়ায় আছে, মারবে নাকি, এরকম হয় না আমাদের? মানে আওয়াজ করি না, চুপ চুপ একজন, কি হয়েছে রে হুজুর এত চেতাকা। সেদিন কিয়ামতের ময়দানে সব নিচের দিকে তাকায় থাকবে, কারো কোনো আওয়াজ থাকবে না। একজন আরেকজনকে বলবে ঘটনা কি, কি হয়েছে, সমস্যা নাকি কোনো? আল্লাহ কয় সেদিন নবী আপনি এই ফিস ফিস আওয়াজ ছাড়া আর কোনো আওয়াজ পাবেন না, সব নিচের দিকে তাকায় থাকবে। ফালা তাসমাউ ইল্লা হামসা। তা আল্লাহ এটাই বললেন, ওয়ুজুহু ইয়াউমাইযিন খাশিআ, সেদিন বহু চেহারা থাকবে অবনমিত, চুপচাপ, কোনো কথা নাই, একদম নিচের দিকে তাকায় থাকবে। খাশিআ, সব নিচের দিকে তাকায় থাকবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করেন। আমিলাতুন নাসিবা, আমিলা বিপর্যস্ত, নাসিবা ক্লান্ত। এই আয়াতের ব্যাখ্যায় ইকরিমা এবং সুদ্দি রহমতুল্লাহ আলাইহিমা বর্ণনা করেন, আমিলাতুন ফিদ দুনিয়া বিল মাআসি নাসিবাতুন ফিন্নার বিল আযাব। দুনিয়াতে যারা গুনাহের মাধ্যমে প্রচুর কষ্ট করছে, মানে গুনাহ যত কাম করছে সব গুনাহের কাজ, এই গুনাহের কাজ যারা দুনিয়াতে করছে তারা আযাবের মধ্যে আযাব ভোগ করতে করতে ক্লান্ত হয়ে যাবে, মানে আযাব দেইখা তারা ক্লান্ত। আমিলা, দুনিয়াতে গুনাহের কারণে তারা আমিলা, শুধু গুনাহের কাজ করছে, নাসিবা আযাবের কারণে তারা ক্লান্ত হয়ে যাবে। আল্লাহ হেফাজত করেন। আমিলাতুন নাসিবা। ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি বুখারী শরীফের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস থেকে উনি একটা উদ্ধৃতি এনে বলেছেন, আমিলাতুন নাসিবা মানে হলো আন-নাসারা, খ্রিস্টান সম্প্রদায়। সেদিন তারা দুনিয়াতে বহুত মেহনত করছে, তারা কয় তাদের এই মেহনত আমিলা মানে কর্মচারী, আমিলা শ্রমিক, কয় তাদের এই শ্রম দুনিয়াতে যে দিয়েছে এটা কোনো কাজে আসবে না। নাসিবা কিয়ামতের ময়দানে আযাবের ভয়াবহতা দেখে ক্লিষ্ট ক্লান্ত হয়ে যাবে তারা। আল্লাহ হেফাজত করেন। মুসনাদুল ফারুক 2 নম্বর খণ্ড, ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন, মাররা উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আন বিদাইরি রাহিব। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন একজন পাদ্রীর যে ইবাদতখানা, পাদ্রীর যে আস্তানা, এই আস্তানার পাশ দিয়ে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন অতিক্রম করলেন। তো পাদ্রী মুসলমান না, তো পাদ্রীর ঘরের পাশ দিয়ে অতিক্রম করলেন। পাদ্রী মুসলমান না, কিন্তু আলেম, মানে আপনার অন্য ধর্মের আলেম, মানে পাদ্রী জানে কোনটা জান্নাত কোনটা জাহান্নাম, পাদ্রী জানে যে ইসলাম ধর্ম সঠিক। ওমর ফারুক ওই পাদ্রীর আস্তানার পাশ দিয়ে যাওয়ার সময় ফাকালা লাহু ইয়া রাহিব ইয়া রাহিব, ডাক দিলেন, ও পাদ্রী, ও পাদ্রী, এই পাদ্রী বলে ডাক দিলেন। ওমর ফারুক অন্য ধর্মের একজন আলেমের আস্তানার পাশ দিয়ে যায়, যাওয়ার সময় ডাক দিলেন, ও পাদ্রী, ও আলেম, এইদিকে আসো। ফাশরাফা, পাদ্রী হযরত ওমর ফারুকের দিকে যখন রওনা করলেন, ফাজআলা ইয়ানজুরু ইলাইহি ওয়া জাআলা ইয়াবকি। ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আন পাদ্রীর আগমন দেখা, পাদ্রীকে দেখে ওমর ফারুক কান্না শুরু করলেন, কাঁদতেছে। ফাকিলা লাহু ইয়া আমিরুল মুমিনিন মা ইউবকিকা মিন হাদা। প্রশ্ন করা হলো, আমিরুল মুমিনিন, পাদ্রীকে দেখে আপনার কান্নার কারণ কি? ওমর ফারুক জবাব দেয়, যাকারতু কাউলাল্লাহি আযজা ওয়া জাল ফি কিতাবি আমিলাতুন নাসিবা। আল্লাহর কোরআনের এই আয়াত স্মরণ করলাম, আমিলাতুন নাসিবা। কিছু মানুষ দুনিয়ায় শুধু কষ্ট করবে, এই কষ্টের কোনো ফলাফল পাবে না, কিয়ামতের ময়দানে আযাবের কারণে তারা ক্লান্ত। আহারে, অন্য ধর্মের একজন আলেম কত কষ্ট করতেছে, এই মানুষটা জানে কোনটা সত্য আর কোনটা মিথ্যা, এরপরেও ইসলাম গ্রহণ করে নাই। তার এই যে কষ্ট, এই কষ্টের কোনো মূল্য হবে না। এই জন্য লোকটাকে দেখা আমি ওমর কান্না করা শুরু করলাম। কানতেছে, কি অবস্থা হবে, লোকটা জানতেছে, এরপরেও মানতেছে না। তো হযরত ওমর আমিলাতুন নাসিবা এই আয়াত স্মরণ করা কানতেছে। আমরাও দুনিয়াতে দেখেন অনেক মানুষ কত কষ্ট কইরা গুনাহের কাজ করি, কষ্ট কইরা গুনাহের কাজ করি, কষ্ট কইরা গুনাহের কাজ করি। তো এই কষ্ট কইরা গুনাহের কাজ করি, কিয়ামতে ক্লান্ত হতে হবে, ক্লিষ্ট হতে হবে, ভয়ঙ্কর পরিস্থিতির মধ্যে পড়তে হবে। সেই পরিস্থিতির মধ্যে যেন পড়া না লাগে, দুনিয়াতে থাইকেই যেন নিরাপত্তা নামা নিয়ে কবরে যেতে পারি, এমন মুমিন হওয়ার তৌফিক দান করেন। তো এটাই বললেন আল্লাহ, আমিলাতুন নাসিবাহ। এরপরে দেখেন তাসলা নারান হামিয়া, তারা প্রবেশ করবে নারান হামিয়া, উত্তপ্ত জাহান্নামের মধ্যে প্রবেশ করবে, আগুনের মধ্যে প্রবেশ করবে, উত্তপ্ত আগুনের মধ্যে প্রবেশ করবে, গরমের মধ্যে প্রবেশ করবে। কেমন গরম? ইবনে কাসির রহমতুল্লাহি আলাইহি তাফসীরের কিতাবে আনেন, ইনতাহা হাররুহা ওয়া গিলয়ানুহা, কয় এমন গরম যে গরমের পর আর গরম হতে পারে না, মানে এত গরম যে এর চেয়ে বেশি গরম আর হইতে পারে না, এত গরম জাহান্নামের আগুন। পরের আয়াতে আল্লাহ বলেন তুসকা মিন আইনিন আনিয়া, তাদেরকে পান করতে দেওয়া হবে টক বগে গরম ঝর্ণা থেকে তাদেরকে পানি পান করতে দেওয়া হবে টক বগে। কাজী সানাউল্লাহ পানিপথি রহমতুল্লাহ আলাই তাফসিরে মাযহারির মধ্যে এই টক বগের ব্যাখ্যা দেয়, ক্বালাল মুফাসসিরুন, কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই বলেন, মুফাসসিরিন কেরাম বলেন, লাউ উলকিয়াত কাতরাতুম মিনহা আলাল জিবাল লাযাবাত, কয় সেই টকবগে গরম পানির এক ফোঁটা যদি দুনিয়ার পাহাড় সমূহের মধ্যে দেওয়া হয়, এই পাহাড়গুলো মুহূর্তের মধ্যে মোমের মতো গলে যাবে। একটা পাহাড় না, সব পাহাড়, দুনিয়ার সব পাহাড়ের মধ্যে যদি আপনার সেই টক বগে গরম পানির এক ফোঁটা দেওয়া হয়, সব গলে শেষ হয়ে যাবে মোমের মতো। বাঁচেন, সবাই বেঁচে যান। আমি আমার টেনশনে আছি, সবাই সবার টেনশন করেন, কেমনে বাঁচা যায় সেখান থেকে। এক ফোঁটায় যদি পাহাড় সব মোমের মতো গলে যায়, ভাইও বিশ্বাস করেন পারা যাবে না। এই চিন্তায় করেন না যে হুজুর কি হইছে, সমস্যা কি, কিছুদিন জাহান্নামে থাইকা পরে জান্নাতে, না না, এই চিন্তাও করেন না। তো আল্লাহ বলেন আইনিন আনিয়াহ তুসকা মিন আইনিন আনিয়াহ, এমন গরম যেই গরম যদি দুনিয়ার মধ্যে এক ফোঁটা দেওয়া হয়, লাজাবাত, সব মোমের মতো গলে যাবে। পরে দেখেন কি কয়, লাইসা লাহুম তাআমুন ইল্লা মিন দরি', সেখানে তাদেরকে খাদ্য দেওয়া হবে না, দরি নামক খাদ্য দেওয়া হবে, আর কোনো খাদ্য দেওয়া হবে না, ভালো কোনো খাদ্য, দরি জাতীয় খাদ্য দেওয়া হবে। বলেন দরি, বলেন কি খাদ্যের নাম? এই দরি কি খাদ্য? এটা তাফসীরের কিতাবে আসছে। দরি নামক খাদ্যটা হলো আব্দুল্লাহ ইবনে আব্বাসের বর্ণনা, শাজারুম মিন নার, জাহান্নামের একটা গাছ, এই গাছটাকে বলা হয় দরি। সাঈদ ইবনে জুবাইরের বর্ণনা, জাক্কুম আছে একটা কাঁটাযুক্ত গাছ জাহান্নামে, এই জাক্কুম আর দরি একই। তিনি বলেন জাক্কুম হলো গাছ, আর গাছের মধ্যে যেগুলা ধরবে এগুলাই হলো দরি। কাজী সানাউল্লাহ পানিপতি রহমতুল্লাহ আলাই একটা বর্ণনা আনছেন, যেই বর্ণনাটা জালালউদ্দিন সুয়ুতি রহমতুল্লাহ আলাই আদ-দুররুল মানসুরের মধ্যে আনছেন। এই বর্ণনার মধ্যে বর্ণনাকারী আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমার বর্ণনা, তিনি বলেন দরি নামক খাদ্যটা কেমন খাদ্য জানো? কয় আমার রুমিনা সবির, কয় পৃথিবীর যত তিতা আছে এই সবচেয়ে তিতার চাইতেও আরো তিতা হলো দরি নামক খাদ্যটা। ও আনতানু মিনাল জিফা, কয় লাশ পচে যাওয়ার পর যে গন্ধ হয় এর চাইতেও আরো দুর্গন্ধ হবে এই ফলটা। ও আসাদ্দু হাররম মিনান নার, কয় আগুনের চাইতে আরো ভয়ঙ্কর পাওয়ারফুল গরম হবে। এক তো দুর্গন্ধ, দ্বিতীয়ত তিতা, আবার গরম, এটা আবার গরম কিন্তু তিনটা আপনার তিতা আবার গরম আবার দুর্গন্ধ, কোনোটাই সহ্য হবে না। তো এরপরে আব্দুল্লাহ ইবনে আব্বাস বলেন ইজা উতইমা সাহিবুহু, কয় দরি যখন জাহান্নামীকে খাইতে দেওয়া হবে, লায়াদখুলুল বাতনা, কয়টা পেটেও যাবে না, ওয়ালা ইয়ারতাফিউ ইলাল ফাম, মুখেও আসবে না, গলায় আটকে থাকবে। বাঁচেন সবাই, বেঁচে যাই, চলেন, আল্লাহ হেফাজত করেন।
দরি নামক খাদ্যের ব্যাপারে ইমাম বুখারী রহমতুল্লাহ আলাই বুখারী শরীফের মধ্যে আনছেন মুজাহিদ রহমতুল্লাহ আলাই থেকে, দরি হলো এমন এক খাদ্য পৃথিবীর মধ্যে আর কি আপনার, তিনি বলেন নাবাতুন ইউকালু লাহু আশ-শিবরিক, কোন ঘাস উঠার পর এটা যখন সজীব থাকে, এক ধরনের সজীব ঘাস, এই ঘাসকে বলা হয় শিবরিক, এটাকে দরি বলা হয়। তো শিবরিক, যেই ঘাসটাকে শিবরিক মানে তাজা ঘাস যেটাকে শিবরিক বলা হয়, ইউসাম্মিহি আহলুল হিজাজ আদ-দরি ইদা ইয়াবিসা, এই সজীব ঘাসটা যখন শুকিয়ে যায় হিজাজবাসীরা এটাকে বলে দরি। তাহলে ঘাস শুকানোর পর এটাকে হিজাজবাসী বলে দরি, আর শুকানোর আগে এটাকে বলা হয় শিবরিক। শিবরিক মানে হলো তরু তাজা, মাত্র সবুজ যেই ঘাস, এই ঘাসটাকে বলা হয় দরি মানে শিবরিক। তাহলে ঘাস সজীব যখন থাকে তখন এটাকে বলা হয় শিবরিক, এক ধরনের সুন্দর ঘাস। আর এটা যখন শুকায়া যায় এটাকে হেজাজবাসী বলে দরি। আর জাহান্নামে যে দরি নামক খাদ্য, এটার ভয়ঙ্কর তিনটা বৈশিষ্ট্য হলো, এক নাম্বার সবচেয়ে তিতা, দুই নাম্বার সবচেয়ে গরম, তিন নাম্বার সবচেয়ে দুর্গন্ধযুক্ত। আল্লাহ হেফাজত করুন। তিরমিজি শরীফের 2586 নম্বর হাদিসের বর্ণনা, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউলকা আলা আহলিন নারিয়াল জু'। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, জাহান্নামীদেরকে আযাব তো দেওয়া হবে বিভিন্ন ধরনের আযাবের মধ্যে একটা আযাব হলো ক্ষুধার আযাব। ক্ষুধার আযাব, ক্ষুধা। কিসের আযাব? রমজানে 22 বছর বয়স ছেলের ডাক দেয় না আম্মা, কেন? বাচ্চা মানুষ। কি মানুষ? এজন্য রোজা রাখে না, বোঝা যাবে সেখানে। ইউলকা আলা আহলিন নারি আল জু', জাহান্নামীদেরকে বিভিন্ন আযাবের সাথে ক্ষুধার আযাব দেওয়া হবে। ফায়াদিলু মা হুম মিনাল আযাব, অন্যান্য আযাবের সাথে ক্ষুধার আযাব তারা ভোগ করবে। ক্ষুধার আযাব ভোগ করতে করতে এক পর্যায়ে ফায়াস্তাগিসুনা, জাহান্নামীরা বলবে খাদ্য দাও, খাদ্য দাও, আর ক্ষুধার যন্ত্রণা সহ্য করতে পারি না। ফায়ুগাসুনা বিতআমিম মিন দরি, তাদেরকে ওই দরি নামক খাদ্যটা দেওয়া হবে। দরি নামক ভয়ঙ্কর তিনটা বৈশিষ্ট্য সম্পন্ন খাদ্য দেওয়া হবে। দরি নামক খাদ্য দেওয়ার পর এই খাদ্য যখন তাদেরকে দেওয়া হবে, খাদ্যটা যখন তারা খাবে, খাদ্য খাওয়ার পর তাদের অবস্থা এত ভয়ঙ্কর হবে, এই খাদ্য যখন তারা নিবে, নেওয়ার পর তারা ভয়ঙ্কর বিপদের মধ্যে পড়বে, আর তারা দেখবে এটা পেটের মধ্যেও যায় না, মুখের মধ্যেও আসে না। ফায়াস্তাগিসুনা বিতআম, এবার তারা আবার খাদ্য তালাশ করবে। এবার তাদেরকে দেওয়া হবে ফায়ুরফাউ ইলাইহিমুল হামিম বিল কালালি বিল হাদিদ, দড়ি নামক খাদ্য দেওয়ার পর যখন তারা এই খাদ্যটা খেতে পারবে না, আবার তারা খাদ্য চাইবে, চাওয়ার পর ফায়ুগাসুনা বিতআমিন জি গুসসা, এমন খাদ্য দেওয়া হবে যেই খাদ্য গলার মধ্যে আটকায়া যায়। কোরআনে গুসসা শব্দ, এমন খাদ্য যেই খাদ্য গলার মধ্যে আটকায়া যায়। গলার মধ্যে খাদ্য আটকানোর পর ফায়াজকুরুনা আন্নাহুম ইউজিজুনাল গুসাসা ফিদ দুনিয়া বিশারাবি, এবার তাদের মনে পড়বে দুনিয়ায় আমাদের গলার মধ্যে কিছু আটকাইলে আমরা কি জানি করতাম, কি করতাম? পানি খাইতাম। দুনিয়াতে কিছু আটকাইলে কি খাইতাম? তো তখন যখন আপনার ওই দড়ি নামক খাদ্য আর কাঁটাযুক্ত খাদ্য গলায় আটকাবে, তখন তাদের মনে পড়বে আচ্ছা আমরা না দুনিয়াতে কিছু আটকাইলে পানি খাইতাম, তো এটা মনে পড়বে। তখন মনে পড়ার পর ফায়াস্তাগিসুনা বিশারাব, পানি চাইবে। কি চাইবে? পানি চাওয়ার পর ফায়ুগাসুনা ফায়ুরফাউ ইলাইহিমুল হামিম বিল কালালি বিল হাদিদ, তাদেরকে পানি দেওয়া হবে, ওই পানির মধ্যে লোহার কাঁটা থাকবে। পানিতে আবার লোহার কাঁটা। এই লোহার কাঁটা যুক্ত পানি যখন তাদেরকে দেওয়া হবে, ফাইদা দানাত মিন উজুহিহিম, এই লোহার কাঁটা যুক্ত পানিগুলা যখন মুখের সামনে নেওয়া হবে, এত গরম পানি, পানির গরমে শাওয়াত উজুহাহুম, পানি পান করবে না, পান করার আগে শুধু গরমে ওই গরমটা তাদের চেহারা জ্বালায়া দিবে। ওয়াকাত্তাত মা ফি বুতুনিহিম, পান করার আগে পেটের নাড়ি বুড়িগুলা সব ঝলসে দিবে। পানি পান করার আগে গরমেই তাদের এই অবস্থা হবে, পেটের নাড়ি বুড়িগুলা ঝলসে দিবে। ফায়াকুলুনা, এক পর্যায়ে একে অপরকে বলবে, উদউ খাজানাত।